সম্প্রতি রাশেদ খান মেনন সংসদে একটা বক্তব্য দিয়েছেন। বাজেটের উপর আলোচনায় সকল সাংসদই সুযোগ পান কথা বলবার। রাশেদ খান মেনন তার বক্তব্যে পরিষ্কারভাবে বলেছেন যে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি রেজিম চেঞ্জের একটা অংশ এবং রেজিম চেঞ্জ করা বা সরকার পরিবর্তন করবার জন্যই ভিসা নীতি দেওয়া হয়েছে। তার মানে প্রকারান্তরে তিনি স্বীকার করে নিচ্ছেন যে ভিসা নীতি যাদের উপরে অ্যাপ্লাই করবে কিংবা ভিসা নীতি যেই সকল ভোট কারচুপি, ভোটে সহিংসতাকে বন্ধ করবার জন্য দেয়া হয়েছে, তার সঙ্গে এই রেজিম সরাসরি যুক্ত। না হলে ভিসা নীতি নিয়ে ভয় পাবার কি আছে? একটা সুষ্ঠু নির্বাচন নিয়ে যা যা করা দরকার, যা যা পদক্ষেপ নেওয়া দরকার, যাদের যাদের সচেতন হওয়া দরকার, তাদেরকেই ভিসা নীতি সচেতন করে দিচ্ছে। আপনার মধ্যে যদি ভোট চুরির গোপন ইচ্ছা না থাকে, আপনার মনে যদি ভোটারদের ভয় দেখানোর ইচ্ছা না থাকে, আপনার মনে যদি সহিংসতা করবার ইচ্ছা না থাকে এবং আপনি যদি বিরোধী দলমতের মানুষের সমাবেশে বিশ্বাস করেন, বাক স্বাধীনতায় বিশ্বাস করেন এবং সেখানে বাধা দেওয়ার কোনো চেষ্টা আপনার না থাকে, তাহলে তো ভিসা নীতির মধ্যে আপনি পড়ছেনই না। সুতরাং আপনি যখন ভিসা নীতিকে বলছেন রেজিম চেঞ্জের অংশ, তখন আপনি প্রকারান্তরে স্বীকার করছেন যে এই রেজিমটা ভোট চুরি করে, ভোটারদের ভয় দেখিয়ে, ভোট কেন্দ্রে সহিংসতা করে, নানান রকম কারচুপির মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। সংসদে এই কথাটা বলতে গিয়ে আপনি আরো বলেছেন বর্তমান সরকারকে হটানোর লক্ষ্যে তারা সবকিছু করছে। বর্তমান সরকারের ব্যাপারে 2018 নির্বাচনের পরপর আপনার কি বক্তব্য ছিল? আমরা একটু দেখে আসি সেই সময় রাশেদ খান মেনন কি বলেছিলেন। তিনি বলেছিলেন, হেডলাইন হচ্ছে ডেইলি স্টার বাংলায়, আমি সাক্ষী, সংসদ নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই। আমি একটু পড়ে শোনাই, আপনাদের মনে আসবে। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেছেন, জনগণ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারে নাই। আমি সাক্ষী দিয়ে বলছি, এই নির্বাচনে আমিও নির্বাচিত হয়েছি, কিন্তু জনগণ ভোট দিতে পারে নাই। যেই নির্বাচনটিকে আপনি নিজে নির্বাচিত হওয়ার পরে স্বীকার করছেন যে সেই নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনের মাধ্যমে যদি কোনো রেজিম ক্ষমতায় আসে, সেই রেজিমটার কি কোনো বৈধতা আছে? সেই রেজিমটার কি কোনো ন্যায্যতা আছে ক্ষমতায় থাকার? কোনো লিগ্যালিটি আছে ক্ষমতায় থাকার? কোনো আইনগত সুরক্ষা আছে ক্ষমতায় থাকার? তা তো নেই। তাহলে সেই রেজিম যদি কেউ চেঞ্জ করতে চায়, তাহলে তো সেটা জনগণের পক্ষের একটা পদক্ষেপ। আমি জানি না আমেরিকা রেজিম চেঞ্জ করতে চায় কি চায় না। আপনি বলছেন ভিসা নীতি নিয়ে আমেরিকা রেজিম চেঞ্জ করতে চায়। যদি তাই হয়ে থাকে, তাহলে একদিকে আপনি স্বীকার করে নিচ্ছেন যে ভিসা নীতিতে যা যা কর্মকাণ্ডকে ভিসা পাবার ক্ষেত্রে অন্তরায় বলা হয়েছে, সেই সকল কর্মকাণ্ড আপনারা করতে চান।
এবং এই করার মধ্যে দিয়ে আপনারা আরেকবার ক্ষমতায় থাকতে চান। এবং আপনি হচ্ছেন সেই ব্যক্তি, আপনি অত্যন্ত বর্ষিয়ান রাজনীতিবিদ, ঝানু রাজনীতিবিদ। আপনি যখন বলেন যে আমিও নির্বাচিত হয়েছি কিন্তু মানুষ ভোট দিতে পারে নাই, তখন কিন্তু এটার একটা আলাদা সিগনিফিকেন্স আছে। আপনি মহাজোটের সঙ্গী, আপনি মহাজোট থেকে মন্ত্রিত্ব পেয়েছিলেন। সুতরাং আপনি যখন বলেন যে মানুষ ভোট দিতে পারে নাই, তখন কিন্তু এটাকে আমরা একটা বিচ্ছিন্ন রাজনীতিবিদের একটা বিচ্ছিন্ন মন্তব্য বলে ধরতে পারি না। আপনি স্বীকার করে নিয়েছেন যে আপনি নির্বাচিত হয়েছেন কিন্তু মানুষ ভোট দেয় নাই। আপনি আরো বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আমি নিজেও আন্দোলন সংগ্রাম করেছি, অথচ আজ সেই ভোটে সাধারণ জনগণ নিজেদের মতামত প্রকাশ করতে পারছে না। আর খোলাখুলি কিভাবে বলা যায়? মানুষের মতের প্রতিফলন এই ভোটে নাই, জনরায়ের প্রতিফলন এই ভোটে নাই। এমনকি উপজেলা নির্বাচন, ইউনিয়ন নির্বাচনেও ভোটের অধিকার হারাচ্ছে মানুষ। দেখুন, আপনি যখন এই বক্তব্য দিচ্ছেন, সেই সঙ্গে আপনি এটাও বলছেন যে সরকারের উন্নয়নের সাথে সাথে দেশে লুণ্ঠন, দুর্নীতি মহামারী আকার ধারণ করেছে। একদিকে সরকার উন্নয়ন করছে, অন্যদিকে সরকারের আশেপাশের লোকজন দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটে নিচ্ছে। এতে করে সরকারের উন্নয়ন ধামাচাপা পড়ে যাচ্ছে, উন্নয়নের সুফল পাচ্ছে না দেশের মানুষ। আপনি একাধারে দুর্নীতির কথা স্বীকার করছেন, আপনি একাধারে লুটপাটের কথা স্বীকার করছেন এবং একাধারে আপনি এই রেজিমের অংশ হয়ে এই সরকারের সঙ্গে আছেন। খুব দ্বৈত পন্থা হয়ে গেল না? এবং আজকে যখন আপনি বলছেন যে সরকারকে হটিয়ে দিতে চায়, সরিয়ে দিতে চায় এই ভিসা নীতি, তখন আপনি নানানভাবে এই সরকারের সুবিধা নেওয়ার কারণে এই সরকারের মন্ত্রিত্ব, এমপিশিপ, আপনার ওয়াইফও সংসদের সদস্য, আপনি এবং আপনার স্ত্রী, আপনারা দুজনেই সংসদ সদস্য, সুতরাং নানান রকম সুযোগ সুবিধা আপনি পারিবারিকভাবে পাচ্ছেন। সুতরাং আজকে এই ভিসা নীতি আপনাকে ভীষণভাবে পোড়াচ্ছে। না হলে যেই আপনি 2018 সালে স্পষ্ট স্পষ্ট পরিষ্কার বলেছেন যে সরকার ভোটে নির্বাচিত হয় নাই, মানুষ ভোট দিতে পারে না, আপনার তো ভিসা নীতিতে খুশি হওয়া উচিত ছিল, আপনার তো ভিসা নীতিকে স্বাগত জানানো উচিত ছিল। এবং সবচেয়ে বড় কথা, যেদিন আপনি এই স্টেটমেন্ট দিয়েছেন যে মানুষ ভোট দিতে পারে নাই, সেদিনই আপনার সংসদ থেকে সরে যাওয়া উচিত ছিল। আপনি তার কোনোটাই করেন নাই। পরবর্তীতে আমরা জানি আপনার উপর নানান রকম চাপ এসছে এবং আপনি একরকম অস্বীকার করেছেন যে না, আমি আসলে এইভাবে কথা বলিনি, আমার কথা টুইস্ট করা হয়েছে, মিডিয়াতে আমার কথা ঠিকভাবে আসে নাই। কিন্তু আপনার যে রেকর্ড, কথার যেই অডিও, যে ভিডিও, সেটা তো আমাদের কাছে, সবার কাছেই আছে। সুতরাং আজকাল কিন্তু কথা বলে কথার থেকে সরে যাওয়া খুব মুশকিল।
আমাদের দুঃখ লাগে যে আপনারা তো সারা জীবন আন্দোলন সংগ্রাম করেছেন, এই বাংলাদেশটা তৈরির পেছনে আপনাদেরও অবদান আছে। আজকে একটা আসন দুটা আসনের সাংসদ হবার জন্যে, পারিবারিকভাবে সংসদে বসবার জন্যে, সপরিবারে সংসদে বসবার জন্যে এই রেজিমকে, যে রেজিমটি আপনার মতে জনগণের ভোটে নির্বাচিত নয়, সেই রেজিমকে টিকানোর জন্যে আপনারা আজকে অন্য সুরে কথা বলছেন। আপনারা আমেরিকা বিরোধী বক্তব্য দিচ্ছেন, দেন, দিতেই পারেন। আমেরিকার রাজনৈতিক পলিসির সঙ্গে, নীতির সঙ্গে আপনাদের মিল নাই থাকতে পারে, কিন্তু আজকে আমেরিকা যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা বিশ্ব যে কথাটি বলছে, জাতিসংঘের কাছে মানবাধিকার সংস্থাগুলো যা লিখছে কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন যা বলছে, সেই কথাগুলো তো এই দেশের মানুষের কথা, সাধারণ মানুষের কথা। একেবারে সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, তারাও একটা কথা বলে, আপা ভোট দিতে পারি না, ভোট দিতে চাই। এই দেশে ভোট ছিল একটা উৎসবের মতো, সেটাকে ধ্বংস করা হয়েছে। কিন্তু সামান্য কিছু সুবিধার জন্য, একটা সংসদের আসন, কিছু সুবিধা, বেতন ভাতা, সাথে অবশ্য আরো অনেক সুবিধা হয়তো আপনারা পান, সেটার জন্য আজকে আপনারা মানুষের তার ভোটের অধিকার বঞ্চিত করছেন। একদিক দিয়ে স্বীকার করছেন মানুষ ভোট দিতে পারছে না, অন্য দিক দিয়ে ভোট দেওয়ার জন্য যদি কেউ রাস্তা তৈরি করার চেষ্টা করে, সেটাকে আপনারা বলছেন দুরভিসন্ধিমূলক। আসলে আপনারা কি চান? টার্ম আফটার টার্ম, মেয়াদ আফটার মেয়াদ আপনারা ভোট ছাড়া ক্ষমতায় থাকবেন? সুযোগ সুবিধা যা আছে শুধু ওইটুকুর জন্য, ওইটুকুর লোভে দেশের মানুষ মুক্তির সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের যে মূল চেতনা, গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার, এই সব কিছু তুচ্ছ এখন আপনাদের কাছে, শুধুমাত্র একটা সংসদীয় আসনের জন্য। দুঃখজনক।